মাত্র পঞ্চাশ শতাংশ জমিতে কলা গাছের চারা রোপণ করে এখন সে লাখপতি। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, বলছিলাম একজন সফল কৃষকের কথা, যে কিনা তার পঞ্চাশ শতাংশ জমিতে মাত্র আহ, কিছু টাকা ইনভেস্ট করে সে কলা গাছের চারা রোপণ করে, এখন সে মাসে ইনকাম করছে লাখ টাকার মতো। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কৃষকের সাথে এবং যে কিনা পঞ্চাশ শতাংশ জমিতে কলা গাছের চারা রোপণ করে আজ সে লাখপতি এবং সেই সাথে নিজে যেরকম আহ, উদ্যোক্তা হয়েছেন ঠিক তেমনিভাবে তরুণদেরকেও সেই বিভিন্নভাবে আহ, সাহায্য সহযোগিতা করছেন। তাহলে দর্শক চলুন জেনে নেওয়া যাক তার আহ, শুরুটা কিভাবে হয়েছিল এবং তার জীবনের কাহিনী। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা তো জানতে পেরেছি যে আপনার পঞ্চাশ শতাংশ যে পতিত জমি ছিল সেখানে আপনি আহ, কি রকম উদ্যোগ নিয়ে এবং আহ, এখানে আপনি চাষবাস করে কলা গাছের চাষ রোপণ করেছেন এবং সেখান থেকে আপ- আপনি ভালো একটা ইনকাম করছেন। আপনি আমি জানতে চাই যে শুরুটা কিভাবে করেছিলেন?
শুরুটা আমি বিদেশ গেছিলাম, বিদেশ গিয়ে মাইর খাইছি। পরে মাইর খাই হেনতে আয়া পরে যে আমার এক খালাত্তো ভাই আছে এই কলার চাষ করছে, হ্যাঁ পরে হেনতে কিছু চারা আনছিলাম, আইন লাগাইছিলাম। লাগায়া পরে আরেকজন পরামর্শ দিল এর মধ্যে কিছু যত্নপাতি করতে হইব। পরে কিছু যত্নপাতি করলাম, করে পরে দেখলাম না না ফলন ভালোই হয়। পরে আমি কিছু জমি আরো বাড়াইছি। পরে
প্রথম অবস্থায় আপনি এ, কতগুলো চারা দিয়ে শুরু করেছিলেন বা কয় শতাংশ জমি দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে আমি কলা চাষ করি পাঁচ কাঠা জমি, মানে পঞ্চাশ শতাংশ জমির মধ্যে। তারপর জি পঞ্চাশ শতাংশ জমির মধ্যে ছিল।
শুরুটাই ছিল পঞ্চাশ শতাংশ জমি।
তারপর কিছুটা পরে পরবর্তীতে আবার বাড়াইছি। আর এখন তো আপনি দেখতে পাচ্ছেন ওইদিকেও আছে, হ্যাঁ আপনার পিছনেও দেখতে পাচ্ছেন এনেও আছে। তে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো একটা লাভবান আছি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি কি এখন বর্তমানে সেই কলা গাছের চারা আহ, চাষাবাদের সাথে যুক্ত আছেন নাকি অন্য কোনো পেশার সাথে যুক্ত আছেন?
না না, আমি মূলত অন্য একটা পেশা আছে আমার, আর ওই পেশার পাশাপাশি আমার এই কলা চাষের পেশাটা আছে। এটা লোকের মাধ্যমে করাই, আর মোটামুটি ভালো একটা প্রফিট আসে। আর আমি চেষ্টা করছি মানে আমার গ্রামের যে বেকার যুবকরা আছে তাদেরকে একটু সাপোর্ট দেওয়ার জন্য, আর তাদেরকেও মানে এই বিষয়ে অভিজ্ঞতা দেওয়ার জন্য চেষ্টা করছি। মানে এই কিছুদিনের ভিতরে আমার মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা হয়েছে যে কিভাবে চাষ করতে হবে আর কিভাবে ফলন বাড়াইতে হবে। এ বিষয়ে চেষ্টা করি আমি যারা বেকার আছে তাদেরকে মানে এই কলা চাষের প্রতি আগ্রহ জন্মানোর জন্য আর কি।
আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি বছরে এই জমিগুলো থেকে, এই চাষাবাদ থেকে আপনি কি পরিমাণের ইনকাম করেন সেটাই যদি একটু আমাদেরকে জানাতেন।
আমি প্রথম যখন কলার চাষ করি তখন আপনার এক লাখ টাকার মতো লাভ হয়েছিল। পরবর্তীতে আহ, এখন বর্তমানে আয় আছে আমার আহ, দশ লাখ টাকার মতো।
আচ্ছা, কলা গাছের আহ, অন্যান্য ফসলের ভিতরে আমরা যদি আহ, রোপণ করতে যাই, বিভিন্ন রোগবালাই থাকে এবং রোগবালাই দমনের জন্য বিভিন্ন মেডিসিন বা ওষুধপাতি ব্যবহার করতে হয়। তাও এখানে এই লাভের আশায় এবং একটা লসের ব্যাপার স্যাপার আছে, এই কোনো সময় কি লসের সম্মুখীন হয়েছেন কিনা?
বিষয়টা হলো এই যে এই কলা চাষের বিষয়টা, কলা চাষের বিষয়টার মধ্যে আপনার লসের সম্ভাবনা খুবই কম, আর এটার মধ্যে লাভই হয়, আর একটু পরিশ্রম করতে হয়, আর একটু দেখভাল রাখতে হয় আর কি। যেমনটা দেখতে পাচ্ছেন আপনি, আমি আমার লোক দিয়ে কাজ করাইতেছি, আর মোটামুটি ভাবে আমি নিজে থাকি মাঠে আর কি।
তার মানে আগে আপনি কাজ করতেন, এখন আহ, আপনি লোক রেখে রাখ- আহ, লোক রাখছেন, সে তারাই আপনি চাষাবাদে সাহায্য সহযোগিতা করছে। তো ধন্যবাদ। আমরা আহ, এতক্ষণ কথা বলছিলাম সেই আহ, রাসেল ভাইয়ের সাথে, যিনি কিনা আহ, এই কলা গাছের চাষ আহ, রো- চাষাবাদের সাথে যুক্ত আছেন বেশ আহ, কিছু আহ, বছর যাবত, এবং সেই পঞ্চাশ শতাংশ জমি থেকে এখন সে আরো একশো শতাংশ এবং আরো বেশি আহ, জমি চাষাবাদ করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং তরুণদের জন্য তিনি কিন্তু একজন অনু অনুপ্রেরণার আহ, নাম হতে পারেন সেই রাসেল ভাই। তো আমরা পিরি- আহ, প্রতিবেদনটা এ পর্যন্তই রাখছি। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী প্রতিবেদনের জন্য আমাদের সঙ্গেই থাকুন।